আওয়ামীলীগ তো বিএনপি না, আওয়ামীলীগ হচ্ছে বিরোধী দলের রাজনীতির সবচেয়ে সেরা খেলোয়াড়, বিরোধী রাজনীতির সেরা খেলোয়াড় আওয়ামীলীগ। আওয়ামীলীগকে টেকেল দিতে পারবেন না।
স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
আমরা পিটাইছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রনেতা ছিলাম তখন পিটাইয়া ঘরে ঢুকাই দিছি, তারপরে গণতন্ত্রের ইলেকশন এসেছে। আমরা চাই না, জনগণও চায় না যে ইলেকশনকে বানচাল করার জন্য কোনো অরাজনৈতিক অপশক্তি অরাজনৈতিক অপশক্তি অপচেষ্টা করে পার পেয়ে যাক, এটা হবে না। ইনু ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনার সম্মান আপনি অক্ষুণ্ণ রাখুন। আপনার সরকারের মধ্যে নয় মাসে যারা প্রমাণ করেছে তাদেরকে উপদেষ্টা কমিটি থেকে বাদ দেন। বাদ দিয়ে ইলেকশন ছয় মাস পরে করবেন নাকি নয় মাস পরে করবেন স্পষ্ট করুন। নির্বাচনের আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা করুন, তাহলে দুই ধরনের লাভ হবে। একটা হচ্ছে জনগণ গণতন্ত্র ফিরে পাবে, আরেকটা হচ্ছে আন্দোলনকারীরা এখন যে মুসিবতে আছে আপনার সরকারের ভূমিকার কারণে, তারা যে এখন আওয়ামীলীগ যে মিছিল করছে, মিছিল করার দুঃসাহস করছে। আওয়ামীলীগ তো বিএনপি না, আওয়ামীলীগ হচ্ছে বিরোধী দলের রাজনীতির সবচেয়ে সেরা খেলোয়াড়, বিরোধী রাজনীতির সেরা খেলোয়াড় আওয়ামীলীগ। আওয়ামীলীগকে টেকেল দিতে পারবেন না। আওয়ামীলীগকে যদি টেকেল দিতে হয় তাহলে বাংলাদেশে ভোটের মধ্য দিয়ে গণতন্ত্র লাগবে। এই যে ভোট ছাড়া চলছে, আমাদের নিরাপত্তা দিতে পারতেছেন না। যদি আওয়ামীলীগ ঢুকা পড়ে, সত্যিই যদি আওয়ামীলীগ পুরোপুরি ঢুকা পড়ে, ইউনূস সরকারের উপদেষ্টারা নয়, আন্দোলনকারীরা, চব্বিশের গণ অভ্যুত্থানের নেতা কর্মী, সাধারণ মানুষ, কোটি কোটি সাধারণ যোদ্ধা বিপদে পড়বে। তাহলে এই বিপদ থেকে উদ্ধারের প্রক্রিয়া কি? এই বিপদ থেকে সম্ভাব্য একশো পার্সেন্ট সম্ভাব্য বিপদ থেকে বাঁচার পথ হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন এবং দ্রুত। এনসিপি এনসিপিতে কোনো লোকজন নাই, আরো যেগুলো ছোট ছোট পার্টি আছে, যেগুলো হুক্কা হুয়া করছে নির্বাচনের বিরুদ্ধে, নির্বাচন না করার পক্ষে, তারা কি ইউনূস সরকার আপনাকে রক্ষা করতে পারবে? পারবে না। এখন আন্দোলনকারীদেরকে রক্ষায়, আন্দোলনকারী বৃহত্তর জনগোষ্ঠীকে রক্ষায় দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই, নেই এবং নেই। নির্বাচন দিবেন এবং সসম্মানে যাবেন, এটা হচ্ছে জনগণের চাওয়া। আর দুর্নীতি, দুর্নীতি তো কমাইতে পারেন না, দুর্নীতি বরঞ্চ বাড়ছে, বাড়ছে, দুর্নীতি বাড়ছে, স্বজনপ্রীতি বাড়ছে, আত্মীয়করণ বাড়ছে। ডক্টর ইউনূসকে আমি আমৃত্যু সরকারে চাইতাম, যদি তিনি বিগত আট মাসে দুর্নীতির যে মচ্ছব সেটা যদি কি করে বলতে পারতেন, ধ্বংস করতে পারতেন, দুর্নীতিবাজদেরকে যদি তিনি গ্রেপ্তার করতে পারতেন, শাস্তির মুখোমুখি করতে পারতেন। এই বিগত নয় মাসে একটা মামলার শুনানি হয়েছে, একটা মামলার চার্জশিট হয়েছে, একটা মামলা সাজা হয়েছে। আমি সেই সব জনগণকে বলি, আপনারা নিজেরা নিরাপত্তাহীন। ভেবে দেখেন, চিন্তা করে দেখেন আপনার নিরাপত্তা আছে কিনা। জনগণের নিরাপত্তার জন্য আন্দোলন।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।